সেই মেয়েটা দেখতে ভালো, মুখের গড়ন মিষ্টি, পোশাকি নাম বর্ষা রানী, ডাকনাম তার বৃষ্টি। সেই ছেলেটা যেমন মোটা, রংটি বেজায় কালো, তবুও কেন বৃষ্টি মেয়ের মেঘকে লাগে ভালো? মেঘের সাথে মিলবে কবে বৃষ্টি তো দিন গুনে, মেঘ বৃষ্টির মিলন হলো কদম ফোটার দিনে। মেয়ের বাবা আকাশবাবু, লোকটি বড়ই শান্ত, তার মেয়ে যে না জানিয়ে করবে বিয়ে জানতো। এদিকে তো আকাশবাবু রেগেই হলেন লাল, দুঃখে কাতর, চোখ ফেটে জল, বুকখানা ফাল ফাল। আকাশবাবুর বন্ধু দুজন চন্দ্র এবং সূর্য বুঝিয়ে বলেন, আকাশবাবু বৃথাই কষ্ট পাচ্ছ, মেঘ বৃষ্টির মিলন হলে তবেই হবে সৃষ্টি। ছেলেটির নাম মেঘ আর মেয়েটির নাম বৃষ্টি।